টানটানা, আমরা কোথায় আছি দেখো।
অবাক হচ্ছ?
যেহেতু আমাদের দোকানে কাজ চলতেছে, সো এখানে বারবার যেতে হয় আসতে হয়।
ঠিক আছে, এটা ফার্স্ট তিনজন কাস্টমারের থাকবে। তো আমি যেহেতু এটা আমাদের বিজনেস, তো প্রতিদিনই তোমরা দেখতে পারবা, বাট
তোমরা যে কোনো phone নিতে পারো আমাদের। কি হয়েছে
কবে কবে না।
দেখো, আমরা জাহাঙ্গীরনগর চলে আসি আর তোমাদের আপু আমার উপর রাগ করছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহ, তুমি বলটা এখানে ফেলাইছো, এটা একটু ধুয়ে দাও পা, নিচে ফেলাইছে। দেখো বাবু গোসল করতেছে। আজকে তোমাদের দেখাবো বাবুর চুল কত বড়। দেখো ভিজলে আর চুল এখানে চলে আসে, একদম ঘাড়ে চলে আসে, সেটা তোমাদের দেখাবো। এই ওয়াও, দেখি মা, মুখে বিস্কিট, তোমার মুখে বিস্কিট। উ না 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 না, এগুলো খেতে হয় না, না খেতে হয় না, দেখছো বলে খেতে হয়, খেতে হয় না, খেতে হয় না, হয় না। দেখি তোমার চুলগুলো ভেজানোর পরে আমি দেখাবো সবাইকে। দেখো কত বড় চুল, মাশাআল্লাহ। এই যে দেখো, দেখো ওকে লোশন দিয়ে দিছি, ওকে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাই দিছি। এখন বসে বসে কার্টুন দেখতেছে, এখন খাওয়াবো, এখন খাবে, তারপরে আমি ব্রাশ করতে যাব। রাতে পিম্পল প্যাচ লাগাই ঘুমাইছে, এখন উঠাইতে পারিনি। আজকে আবার একটু আমাদের সাভার যেতে হবে, নিউ মার্কেটে একটু কাজ আছে, ভাবছি একটু আম্মুর সাথেও দেখা করবো। তো বাবুকে খাওয়াই দিয়ে তারপর হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে রেডি হয়ে আমরা বের হবো। তোমাদের ভাইয়াকে ওখান দিয়ে উঠাবো আমি। যে দেখো আজকে তো তোমাদের দেখাইছি বাবুর চুল কত বড়, মাশাআল্লাহ, ভিজাইলে কত বড় হয়। হ্যাঁ সবাই অবশ্যই মাশাআল্লাহ বলো যারা দেখছো বাবুর চুল। এনে দিব, এই যে এনে দিছি। এখন ওকে খাওয়াই, ওকে এখন হচ্ছে সেরেলাক খাওয়াবো। বাবু খাওয়া শেষ, নাও এখন বাবু মাম খাবে। আর তো মাম, আর তো মাম, আর তো মা, এই যে তুমি কি করতেছো ইউটিউবে? তোমরা মাঝে মাঝে যদি ইউটিউবে এরকম শর্টস আপলোড দেওয়া দেখো তাহলে বুঝো এটা আলিশা করছে। বিসমিল্লাহ। আর একটু পাখি, আর একটু, আর একটু মাম খাও মা। ভেরি গুড, ভেরি গুড, বলো আলহামদুলিল্লাহ। মা কেটে দিছো? আচ্ছা ঠিক আছে, আমি এনে দিচ্ছি, এনে দিই। এই যে হ্যাঁ কেটে দিছো, এই যে আমি এনে দিছি। এই নাও, একটু একটু দেখছো। গোসল শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন লক্ষ্মী বাবুর মতো খেলা করো। মা এখন যাই। হ্যাঁ আচ্ছা, আমি এখন ফ্রেশ হতে যাই, ঠিক আছে? আচ্ছা টাটা দাও, টাটা টাটা। কি টাটা দাও। তুমি খেয়েছো? তুমি পেট ভরেছে? পেটু ভরেছে? হ্যাঁ পেটু ভরেছে?
দেখো কি করে ক্যামেরা নিয়ে। তো ওকে হচ্ছে আমরা সেরেলাক দেই, ওকে আমরা হচ্ছে খিচুড়ি দেই, ভাত দেই। ও অল্প অল্প করে খায় মাশাল্লাহ, বেশি খায় না। দেখছো নাচছে কিভাবে। এই তুমি কত চুল দেখো মা, মাশাল্লাহ, একদম ওর মামার মতো হয়েছে, ওর চুলগুলো সেম। ওর ফুপি সবসময় বলে ওর বাবা নাকি ছোটবেলায় একদম ওর মতো ছিল, এরকম গুলুস মুলুস, এরকম হচ্ছে চুল, এরকম নখ, এই যে পা, সবসময় পায়ের কথা বলে যে সেম ছোট আহাদ। এই পা দেখে আর বলে ছোট আহাদ। ওর ফুপি তো ওর বাবাকে পালছে। হ্যাঁ যে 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 দেখো ওর বাবাকে যে পালছে ওকেও সে পালতেছে, ওকে তো লাকি মাশাল্লাহ। তোমার বাবাকে তোমার ফুপি পালছে, তোমাকে তোমার ফুপি পালতেছে, দেখছো? আর তুমি যে ক্যামেরা অন করে রাখো সবসময় কেন? হ্যাঁ খুব মজা পাই এটা। দেখি এই নাও। এখন তুমি থাকো হ্যাঁ ফুপির সাথে। আমি এখন ফ্রেশ। আমি বললাম যে তুমি সবসময় বলো না যে ওর বাবার মতো, ওর বাবা ছোটবেলায় এমন ছিল, এটা বলতেছি সবসময় বলো, বলে যে ছোট্ট রাতুল, মানে ওর বাবার নিকনেম তো রাতুল, সবাই রাতুল ডাকে। এটা হচ্ছে টু, রাতুল টু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই ফ্রেশ হতে, আমার একটু আজকে সাভার যেতে হবে। থাকো তোমরা, টাটা বাবা। এই যে এই যে আলিশা, টাটা। দেখো ফোনটা কি চাপা চাপতেছে। টাটা টাটা দাও, বল টাটা। দেখি তুমি কয়টা দাঁত হয়েছে একটু দেখি, কয়টা দাঁত হয়েছে দেখি, দেখি একটু দাঁতগুলো সবাইকে দেখো, দাঁতগুলো কই? ই করো ই করো, কতগুলো দাঁত দেখি না, দেখছো? এই যে পচু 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 পচু। ও যখন এনআইসিইউতে ছিল আর এখান থেকে নাকে এই জয়েন্টটা খুলে গেছিল, মাশাআল্লাহ এখন ঠিক হয়ে গেছে। কলিজা পাখি, কলিজা পাখি কি করতেছে দেখো। এরপর চলে আসি দেখো আমি আমার পাখির কলোনিতে। তো ওদের এখানে যে আমি প্রতিদিনই ঘুম থেকে উঠে সবার আগে ওদেরকে দেখি, বাট আজকে যেহেতু সাথে সাথে আসতে পারি নাই, তো এই জন্য হচ্ছে এখন ওদের সাথে একটু দেখা করতেছি, কারণ সারাদিনে আর এখানে আসা হবে না তাই। আর মাশাআল্লাহ এখানে আসলে এত সুন্দর পাখির ডাক, মন অটোমেটিকলি ভালো হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। তারপর নিজে ফ্রেশ হবো, কারণ তোমাদের সাথে তো অনেক বড় একটা জিনিস আজকে শেয়ার করব। আমাদের ভিডিও দেখতে থাকো, তাহলেই জানতে পারবা যেটা এতদিন তোমাদের জন্য সারপ্রাইজ রাখছিলাম। তোমাদেরকে বলছিলাম যে আমি দুইটা সারপ্রাইজ দিব তোমাদেরকে, গুড নিউজ দিব দুইটা, তার মধ্যে একটা দিছি আর একটা হচ্ছে আজকে তোমরা জানতে পারবা, যার জন্য ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক সুন্দর একটা সারপ্রাইজ পাবে তোমরা। টাটা, রেডি হয়ে গেছি আমি। আমাকে একটু আটকে দাও। অনেক সুন্দর একটা কুর্তি পরছি, সাথে ব্যাগটা একদম আমার জিন্সের সাথে ম্যাচিং হয়ে গেছে। আজকে একদম মনে হচ্ছে যেন ভার্সিটিতে যাচ্ছি।
আর দেখো চুড়িগুলাও,
আর তোমাদের ভাইয়া দেখো কালকে শার্টটাই পরে আছে, কেন জানো?
কারণ এটা ম্যাচিং।
কারণ আজকে তোমাদের আপু বলছে এটাই ম্যাচিং।
হ্যাঁ, কুট্টু কুট্টু একদম কুট্টু কুট্টু করে রেডি হয়েছে। এখন আমরা বের হয়ে যাব। আগে আমরা যাবো জাহাঙ্গীরনগর, সেখানে শুট করবো। শুট শেষ করে তারপর আমরা যাবো নিউ মার্কেট, মানে সাভার নিউ মার্কেট। তারপরে যাবো হচ্ছে আম্মুর বাসায়, আম্মুর সাথে দেখা করে তারপর আমরা বাসায় যাবো।
কি হয়েছে?
কবে কবে না
দেখো আমরা জাহাঙ্গীরনগর চলে আসি আর তোমাদের আপু আমার উপর রাগ করছে। কেন রাগ করছো?
ছোট ছোট ফুচকা এখানে আমি বসে খাবো, তুমি গাড়ি নিয়ে সামনে চলে আসছো, সামনে এসে বললো
হ্যাঁ তো খাও গাড়ি নিয়ে। এটা প্লেন, এটা গাড়ি না।
ও মা গো, দেখো ও বোটকা বাইটা পড়বে জন্য ধরছি আমি,
নিজে ভয় পায় দেখে আমার
দিও না, আমি ভয় পাই না।
আচ্ছা
এই তুই পরে যাবি। আল্লাহ, দশটা পাশে না, একমাত্র মামার একমাত্র ছেলে। আল্লাহ,
ছেড়ে দাও,
না না পরে দেবো। আর চুল চুলগুলো সব উল্টা হয়ে যেতে চায়।
ভালোই হয়েছে,
আর চুল চাকা পেঁচে যাবে, ধরো চুল ধরো, চুল কই?
পেঁচাবে না।
আসলে চাক্কা তো দাঁড়
ও মা গো, চুলের হেয়ার স্টাইল,
আল্লাহ শেষ, তোমার চুলে জটমট লাইগা সুন্দর হয়ে গেছে পুরো।
চুলটা কাটটা ছোট কর।
উমা
আল্লাহ আমার যে দাঁড়ছে এই পড়ে যায়
এখানে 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 শুট করবো। মামা দাঁড়ান,
মামা রাখো এখানে।
চলে আসবে।
লালা আমাদের শুট করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি ফুচকা খেতে।
এখন আমরা চলে যাচ্ছি ফুচকা খেতে। হ্যাঁ ফুচকা খাইতে যাব।
আর তোমাদের এই যে এরকম মানে শেকি শেকি ভিডিওগুলো কেমন লাগতেছে বললো?
যাই ওমা, কারণ আমরা জীবনের ঝুঁকি নিয়ে বসে আছি। আমার কাছে দে দে, ভালো ভিডিও আমি করতে পারি তোকে চাইতে। হুম, তুমি কি ভুলে যাও টিয়ার ফার্স্ট ভিডিও কে করতো? হ্যাঁ আমি একলাই করতাম, বয়ামের সাথে ঠেকা দিয়ে একটা ট্রাইপডও আসিল না।
কে করতো?
হুম, হ্যাঁ ট্রাইপড আসছিল, ওটা আমরা ক্যামেরা হচ্ছে ইভেন্টের কাজে ব্যবহার করতাম, মাথায় থাকতো না যে ওটার মধ্যে ফোনও লাগান যায়, এই জন্য।
ও তাই।
জানি না আমার এতক্ষণ তোমরা দেখছো কিনা, না আমার দাঁতগুলাই দেখছো।
রিক্সা চলতেছে না, আমার কষ্ট হইতেছে না।
নামো নামো তাড়াতাড়ি নামো, এখান থেকে অনেক ঢালু, নামো মামা, একটু ব্রেক করো।
নামো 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 নামো, দে ধাক্কা দে ধাক্কা দে।
দেখো দেখো মামা, আস্তে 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 না
আস্তে বেয়াদব।
মামা ব্রেক ফেল করে যেত না, বেয়াদব। আয় তাড়াতাড়ি দৌড় দে দৌড় দে, আয়
দেন।
মিকি আসছে, মিকি দেখো, ওই যে দেখো মিকির বড় ভাই, আয়। আল্লাহ দেখো গাইজ, ও মেয়েগুলোর পিছনে পিছনে যাইতেছে গাইজ, দেখো ঐশী দেখ, সি ঐশী দেখ, দেখ মাইয়া গো ভিড়ে গেছে গা, দেখ দেখ এত মেয়ের ভিতরে আমাদের ইরফানকে দেখা যাচ্ছে না, দেখো গাইজ, আল্লাহ দেখো গাইজ
ছি ছি মামা তো খারাপ। আরে
শেষ।
এ আসলে এখনো তো উঠে রাখো এখন
শেষ। এত পড়তি তো, এখনই তো পড়তি, ফাজিল জন
আস্তে আস্তে
কষ্ট
কোথাকার। আস্তে আস্তে আস্তে, আই রাজ আস্তে।
আস্তে আস্তে, মামা আমার কয়া ধাক্কা দিস বেটা।
আমার কষ্ট হয় না,
হ্যাঁ কষ্ট হয়, thank you, তোমাকে অনেক ধন্যবাদ।
এভাবে কষ্ট লাগে তো পড়ে যাই।
এই তখন তো পড়তি তুই, হ্যাঁ পড়তি না উনি। আর ইরফান ওই মেয়েদের সাথে হারাইয়াই গেছে গাইজ, ও আর আসতেছে না, ওকে দেখাই যাচ্ছে না, ঠিক আছে।
দেখা যায় না,
ওয়াও, সব গাছে ফুল, কি সুন্দর লাগতেছে। এই বাগান বিলাসটা আমাদের বাসাটার মতো কালার।
মরে গেছে মানুষ।
কই ওটা মানুষের ভাস্কর্য।
না টাইটেল লেখা দাও,
হ্যাঁ এখন আবার বলে ভিডিও টাইটেল আমি এখন লিখতে পারবো না।
লিখতে হবে।
হুম
আমরা বিজি আছি এখন,
ওয়াও, এই আমরা সামনের দিকে যাচ্ছি। আর গাইস ইরফান কিন্তু নাই, ওই মেয়েগুলোর সাথে কোথায় যেন চলে গেছে গাইস, ওকে আর দেখা যাচ্ছে না, ঠিক আছে, ওকে দেখা যাচ্ছে না। ইরফানের ফ্যান ফলোয়াররা ইরফানকে ঘিরে ধরেছে।
রিক্সা দিয়ে সেভ করে রেখে দিয়েছে।
ওই যে গাইস আছে ইরফান, ওই যে বাইরে এসে মাথা। আর আমরা এখন যাবো ওই যে ছোট ফুচকা এখানে, এখানে
এই যে এই যে এই যে এই যে, এই যে।
মামা মামা ফুচকার দোকানে, ওই যে
মামা মামা ওই যে ওই যে
ওটা ছোট না।
ওই যে ওইটা।
ওইখানে যাবো এখন আমরা। এখন যাচ্ছি আমরা নিউ মার্কেট, নিউ মার্কেটে কাজ সেরে আমরা যাবো আম্মুর বাসায়।
তো চলো
তো নিউ মার্কেটে যত কাছে যাচ্ছি অত আমার বেশি ভালো লাগতেছে, কেন সেটা তো একটু পরেই তোমরা জানতে পারবা।
দেখতে দেখতে আমরা চলে আসলাম নিউ মার্কেটে। সিধে উঠে যাবো?
হুম
টানটানা, আমরা কোথায় আছি দেখো।
অবাক হচ্ছ? অবাক হচ্ছ না?
অবশ্যই একটা দোকানে আছি যেটা ডেকোরেশনের কাজ চলতেছে। অবশ্যই দোকানটা আমাদের।
তোমাদের আপু কিছুদিন আগে বলছিল না যে
যে দুইটা সুখবর দিব, একটা দিছিলাম তোমাদের, এটা এটা হচ্ছে সব থেকে বড় সুখবর। তাই এটা চাইছিলাম দোকানটা কমপ্লিট হবে, তারপর তোমাদেরকে বলবো যে আমাদের দোকানের কাজ কমপ্লিট করার পরে, ডেকোরেশন হওয়ার পরে এটা অনেক সুন্দর ডেকোরেশন হবে। তো এটা হচ্ছে আমাদের নতুন বিজনেস, যেটা হচ্ছে মোবাইলের। এখানে আরো তিনটা দোকান আছে, তো আমরা মেইনলি পার্টনারশিপে হচ্ছে বিজনেসটা শুরু করছি। তো আরো তিনটা এখানে আমাদের আছে, সহকারে এটা নতুন, হুম ওই একটা আছে, সবই দেখাবো।
নতুন এটা, পিছনে ওইটা আছে, দেখাচ্ছি একটা একটা করে তোমাদেরকে
আর যেহেতু এটা আমাদের বিজনেস, তো প্রতিদিনই তোমরা দেখতে পারবা, বাট আমি চাইছিলাম একদম সাজানোর পরে দেখাবো। এই প্রথম কোনো কিছু যেটা তোমাদের একদম লাস্টে আমি শেয়ার করতেছি। আমি কিন্তু সবকিছু আগে থেকেই তোমাদেরকে বলি, বাট নজর জিনিসটা এখন খুব বিশ্বাস করি। কোন দিন দেখবো হঠাৎ করে আমার বাড়িতে নিয়ে যেয়ে তোমাদের দেখাবো, দেখো আমার বাড়ির কাজ চলতেছে ইনশাল্লাহ। কারণ আগে থেকে আর এখন আর কিছু বলবো না, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
গাড়ি কিনে দেখাবো যে এই যে দেখো গাড়ি। তো সেরকমই দোকানের কাজ মোটামুটি বলা চলে আজকে কমপ্লিট হয়ে যাবে না, আজকে এটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। সো চাইছিলাম আর একটা দিন ধৈর্য ধরলে কালকেই তোমাদেরকে দেখাইতে পারতাম। আর আমাদের দোকানে কিন্তু আগামী মাসে, মানে ডিসেম্বর মাসে, আমার বার্থডে মাস, যার জন্য ডিসকাউন্ট থাকবে সারা মাস এবং অনেক অনেক অফার থাকবে।
ডিসেম্বর মাস
আর আমাদের ফার্স্ট তিনজন স্পেশাল কাস্টমারের জন্য গিফট থাকবে হচ্ছে এই ইয়ারবাডস, যেটার দাম হচ্ছে দুই হাজার টাকা, যেটা হচ্ছে টেকনোর, ঠিক আছে?
টেকনো ব্র্যান্ডের।
এটা ফার্স্ট তিনজন কাস্টমারের থাকবে। তো আমি
তোমরা যে কোনো phone নিতে পারো আমাদের কাছে, মানে যদি বলি এখানে আমাদের হচ্ছে টেকনোর শোরুম আছে, তারপর হচ্ছে ইনফিনিক্সের শোরুম আছে, অনর আছে, অনরটা এটা, আর আরেকটা আছে মাল্টিপল, সবগুলোই তোমরা নিতে পারবা, মানে সব ব্র্যান্ডই পাবা।
হ্যাঁ হ্যাঁ অনার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে টেকনো আর হচ্ছে ইনফিনিক্স তোমরা কিস্তিতেও নিতে পারবা।
হ্যাঁ
কিস্তিতে নিতে হলে অবশ্যই তোমাদের হচ্ছে এখানে আসতে হবে, উপস্থিত থাকতে হবে, আর কিছু ডকুমেন্টস দরকার।
হ্যাঁ বাট সারা বাংলাদেশের যে কোনো জায়গায় তোমার বাসা হোক, বাট তুমি এখানে এসে উপস্থিত হয়ে তোমার ফোনটা নিতে হবে কিস্তিতে। তো অনেক কিন্তুই আছে, তোমরা কিস্তিতে নাও আর যেই ফোনে নাও না কেন, সাথে কিন্তু ফার্স্ট তিনজন কাস্টমার এই গিফটটা পাবা আমাদের।
যে কোনো ব্র্যান্ডের phone নাও সেটাতে সাথে পাবা।
হ্যাঁ, তো এটা আমরা দিব। আর আগামী এখন কয়েকদিন আমরা এই দোকান নিয়েই ব্যস্ত ছিলাম, আর আগামী কিছুদিনও থাকবো, যেহেতু আজকে এটা কমপ্লিট হয়ে যাবে, কালকে থেকে ইনশাল্লাহ সবকিছু ডেকোরেশন করে আমরা শুরু করব সাজায়া,
আর মোটামুটি এই পুরো মাসটাই তোমরা কম বেশি আমাদেরকে এখানেই দেখতে পারবা।
এখানেই দেখতে পারবা। আর তোমরা কিন্তু চাইলে এসে আমাদের সাথে দেখা করতে পারো। এটা হচ্ছে সাভার নিউ মার্কেট লেভেল তৃতীয়
তৃতীয় তলা, level two, second floor.
Level two, ঠিক আছে? মানে সেকেন্ড ফ্লোরে এসে তোমরা নিতে পারো, ঠিক আছে?
এটা সেকেন্ড ফ্লোর না থার্ড ফ্লোর?
না, এটা থার্ড ফ্লোর, হ্যাঁ হ্যাঁ এটা থার্ড ফ্লোর, সরি।
সেটাই তো,
তো এটা থার্ড ফ্লোর। আমি হচ্ছে দেখো স্ক্রিনে একদম টোটাল যেই হচ্ছে ইয়াটা, লোকেশনটা আমাদের আমাদের একদম হচ্ছে দোকানের লোকেশন সহকারে আমি স্ক্রিনে লিখে দিব, ডিটেলস লিখে দিব, আর তোমরা যাতে দেখে আসতে পারো।
তুমি ভুল বলছো, একদম ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে।
আগামী এক মাস অন্তত আমার বার্থডে মাস পুরোটা প্রতিদিনই তোমরা আমাদের এখানে পাবা, হয়তো তোমাদের ভাইয়াকে, নয়তো আমাকে, নয়তো আমাদের দুইজনকেই, যেহেতু এটা আমাদের নতুন ব্যবসা। আর সবাই আমাদের জন্য দোয়া করবা। যারা এতদিন ধরে বলতেছিল যে আপু কিছু করো কিছু করো, আমি অনেক বলেও তোমাদের এটা বলি নাই, কারণ আমি চাইছি, আমি এখন নজর জিনিসটা খুব বিশ্বাস করি। সো এই জন্য কমপ্লিট হওয়ার পরে, আগে বললে হয়তো দেখা যেত হইতো না এটা, বা কিছু একটা বাধা পড়তো। এখন দোকান আজকেই কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ, ভাইয়েরা বলে দিছে আজকে কাজ কমপ্লিট হয়ে যাবে, তাই এখন তোমাদের বললাম। আর আমাদের বাকি তিনটা দোকানও তোমাদের দেখাবো।
আর আমাদের নতুন যে পেজ, এই business related page D company, সেটার ডিটেলস দেওয়া থাকবে, তোমরা অবশ্যই পেজটা ফলো করে রাখো, সবকিছু দেখতে পারবো এখানে।
হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে। হ্যাঁ, আমাদের ফোনের যত আপডেট, আমাদের দোকানের আপডেট, নতুন phone বলো যে কোনো phone, সবকিছু আমরা আপডেট দিব আমাদের পেজে। সেই পেজে ভিজিট করলেই তোমরা সবকিছু পেয়ে যাবা। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, কারণ দোকানের কাজ কমপ্লিট হতে আরো টাইম লাগবে।
এই হলো হচ্ছে আমাদের বাকি দোকানগুলো। তো এটাই হচ্ছে কাজ চলতেছে। এটা ওই পাশে ছিল, যেটা এ পাশে আনা হয়েছে আর কি। তো এখানে মোট চারটা দোকান আমাদের, অন্যান্য মার্কেটেও আরও দোকান আছে, আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করব। এই চারটা আজকে তোমাদেরকে দেখালাম। আর এখন তো প্রতিদিনই আমাদের ভিডিওতে তোমরা দেখতে পারবা চারটা দোকানই। তো আলহামদুলিল্লাহ আমাদের নতুন ব্যবসার জন্য সবাই আমাদের জন্য দোয়া করবা। তো অনেকদিন পর আজকে তোমাদের ভাইয়া হচ্ছে গরুর বট আর রুটি খেতে চাইলো, পরে আমরা এখানে বসে খাইলাম। রাজ এখানে বার্গার খাচ্ছে, কুটু কুটু করে দেখো ওর কত কুটু কুটু লাগতেছে। আর এখানে ইরফান কি যেন বলতেছে, এই টাকাটার মধ্যে ছিদ্র না কি জানি।
ওয়াও,
দেখি দেখি। ওয়াও,
কেমন টুস করে উপরে উঠে যায় সব চুলগুলা।
বাবা দেখি দেখি চুল বেঁধে গেছে। আবার দেখি। ওয়াও, এটা এটা দেখি, এটা দেখি।
এই নতুন জুতাগুলো কামড়াইতেছে দেখো। No Mickey, Mickey no.
No Mickey no. এটা কটন বাড নিয়ে গুতাগুতি করা শিখছে কে? কানে দিতে হয়, এটা তুমি কোথায় দেখছো? হুম, এটা কি বাবা? এটা কার চুল? এই চুলটা কার? ও কই গেল? কটন বাড দিয়ে কান কুচাই নিয়ে আবার এখানে রেখে দিতে হয়। কই থেকে শিখো তুমি এগুলা?
তো এখন ব্লগ ব্লগে শর্ট নিচ্ছি আমি। এখন বাজে রাত সাড়ে তিনটা না চারটা, সঠিক দেখি নাই। আমি আজকে একদম মেকআপ নিয়ে ঘুমিয়ে গেছিলাম। আমি উঠে আগে হচ্ছে ফেসটা ক্লিন করছি, তারপরে এখানে টোনার দিয়ে আসছি। এখন যে হচ্ছে সিরাম দিব, ময়শ্চারাইজার দিব। আর রুমে এত ঠান্ডা, তোমাদের ভাই আর আলিশা দুজন ঘুমাচ্ছে, তো রুমে আমি কথা বললে দুইজনেরই ঘুম ভেঙে যাবে। আর বাবা আর মেয়ের এত গরম, ওরা হচ্ছে এসি ছেড়ে ঘুমায় দুজনই। আলিশারা হয়তো মাথা ঘেমে যায়, আর তোমার তোমাদের ভাইয়েরও গরম লাগে। আমার এত ঠান্ডা লাগছে, দেখো আমার নাক একদম বন্ধ, কথা বলতে পারতেছি না। যে তোমাদের সাথে এত সুন্দর একটা ব্যাপার আমরা আজকে শেয়ার করছি, ডিটেলসে বলবো সেটাও বলতে পারি নাই, কারণ আসার পরে আলিশাকে নিয়ে টাইম স্পেন্ড করছি। আর আজকে আমি সবার বাসায় পরার জুতা আনছি সাভার থেকে, রোড সাইড থেকে আর কি, রুমে পরার, আমার হচ্ছে বড় মায়ের জন্য, মানে আমার চাচি শাশুড়ির জন্য, তারপরে আপার জন্য, মানে আমার ননাস, ননাসের হাজব্যান্ডের জন্য, আমাদের বাসায় যে আন্টি হেল্পিং হ্যান্ড, এখন সে বেড়াতে গেছে, আয়সা পড়বে আর তিন চার দিন পরে, তার জন্য। তারপরে হচ্ছে আমার জন্য, তোমাদের ভাইয়ের জন্য, আলিশার জন্য এত কুটু কুটু জুতা আনছি ছোট ছোট, সেগুলো সবাইকে দিছি। আরেকটা জিনিস হচ্ছে আমি কম দামে পেয়ে নিয়ে আসছি, সেটা আমি জানি না এগুলো কেমন হবে, গ্লাস ক্লিনার আর সাথে ডিশ ওয়াশার ফ্রি, এগুলো একশো বিশ টাকা করে নিছে এক একটা। তো আমি দুইটা নিয়ে আসছি। আর এখানে আরো ছিল হচ্ছে থালা বাসন মাজার জন্য যে ইয়াটা, সেগুলো সেগুলো হচ্ছে চারটা চারটা আটটা নিছে পঞ্চাশ টাকা, সস্তায় পেয়ে নিয়ে আসছি। আর কি আনলাম কত কিছু। ও আচ্ছা, আলিশার জন্য অনেক কিছু নিয়ে আসছি, ওর টি শার্ট ফুল হাতার, তারপরে প্যান্ট, তারপরে কান টুপি, মোজা, এগুলো নিয়ে আসছি সবকিছু। তো তোমাদের আসার পরে যে দেখাবো বললাম না, আলিশাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। তারপরে আমি এভাবেই ঘুমাই গেছি। দেখো এখন ড্রেস চেঞ্জ করে আমি ওই কুর্তিটাই পরা, সাথে জিন্সটাও পরা। আমি জিন্স পরে আজকে আলিশাকে নিয়ে, মানে ওকে ঘুম পাড়াতে যাই ওর পাশে শুয়ে আমিও ঘুমাই গেছি। আমি যে আসার পরে তোমাদের সাথে সবকিছু সুন্দর করে তোমাদের ভাই আর আমি শেয়ার করবো, তারপর ঘুমাবো। বাট ওরে ঘুম পাড়াতে যাই আমি এত টায়ার্ড ছিলাম, আমিও ঘুমাই গেছি, কারণ আজকে অনেক তাড়াতাড়ি উঠছিলাম সকালে, যেহেতু আমাদের দোকানে কাজ চলতেছে, সো ওইখানে বারবার যেতে হয় আসতে হয়। তো তোমাদের সাথে তো এতদিন শেয়ার করি নাই, তাই কিছু দেখাই নাই, কারণ আমি চাইছি ভাই ফুল কমপ্লিট করে তোমাদের দেখাবো। নজর জিনিসটা এখন আমি অনেক বেশি বিশ্বাস করি, নজরের জন্য অনেক কিছু হয়েছে, সো চেষ্টা করবো অনেক কিছুই গোপন রাখার, বাট তোমাদের সাথে তো শেয়ার করবোই আমাদের ভালো লাগা খারাপ লাগা সবকিছু। তোমাদের জন্য আজকে আমাদের এই পর্যন্ত আসা, আর তোমাদের সাথে শেয়ার করবো তো কার সাথে শেয়ার করবো, এই জন্য তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো আমাদের সবকিছু, আমাদের সাথেই থাকবা তোমরা। আর আমার ওখান থেকে আম্মুর বাসায় যাওয়ার কথা ছিল, বাট আম্মুর ভ্লগ দেখে তো তোমরা দেখছো আম্মুরা নতুন একটা ফার্নিচার কিনছে, যার জন্য আম্মুরা বাসায় ছিল না, সো আমি আর যাই নাই। আমি ওখান থেকে ডিরেক্ট বাসায় চলে আসছি, কেনাকাটা করে দোকান থেকে আর কি সরাসরি বাসায় চলে আসছি। আবার হচ্ছে এক তারিখে আমাদের দোকানে যেতে হবে, এখন তো ঘর ঘরে দোকানে যেতে হবে। আর আমাদের দোকানে ফুল অ্যাড্রেস হচ্ছে আমি তোমাদেরকে এখানে দিয়ে দিব, তো স্ক্রিনে তোমরা চাইলে ওখানে এসে আমাদের সাথে দেখা করতে পারবো। আর আমাদের দোকানে কিন্তু কিস্তিতেও phone অ্যাভেলেবেল থাকবে সব ধরনের ব্র্যান্ডে, তোমাদের আমি ডিটেলস জানাই দিব আমাদের দোকানের ভিডিওগুলোতে। আজকে আমরা বললাম না এত তাড়াতাড়ি ঘুমাইছি যে আহাদ ভাই ইউটিউব চ্যানেলের জন্য কোনো ভিডিও এখনো শ্যুট করি নাই, এই কালকে শ্যুট করে কালকে আপলোড দিব, মানে এক তারিখে শ্যুট করে এক তারিখে আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আমার মুখে জিহ্বা একটা ঠোসা পড়ছে, যার জন্য কথা বলতে আমার একটু কষ্ট হচ্ছে, আর নাকটাও বন্ধ। তারপর আজকে দিনে অনেক বেশি এক্সাইটেড তো অনেক আগে থেকেই, কারণ তো মানে তোমাদের সাথে বলবো বলবো কতবার যে বলে দিতে গেছি বলি নাই। তোমাদের ভাইয়া খুব বলছে যে এটা এখন বলবো না, কমপ্লিট হওয়ার পরে বলবো, সারপ্রাইজ সবার জন্য। তো তোমাদের জন্যই এত দূরে আসা, তোমাদের ভালোবাসায় এত দূরে আসা। সবাই এভাবে আমাদের পাশে থাকবা, আমাদের জন্য দোয়া করবা, বিশ্বাস করো। আর সাভার হচ্ছে নিউ মার্কেট, যারা সাভারে থাকো তারা তো জানো। তো এইখানে হচ্ছে আমাদের নিজেদের দোকান, এটা ভাবতেই পারতেছি না আমি, আলহামদুলিল্লাহ। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকবে, তোমরা সাপোর্ট দিয়ে আমাদের এই পর্যন্ত আনছো। তোমাদের জন্যই সবকিছু, তোমাদের জন্যই আমরা এখানে আসতে পারছি। আমি জানি যারা আমাদেরকে ভালোবাসো তারা অনেক বেশি খুশি হবা আমাদের এই ডিসিশনে। তোমরা সবাই বলতেছিলা যে হচ্ছে তোমরা কেন নিজেরা কোনো বিজনেস করো না, বাড়ি করো না। দেখো সবকিছুই আমাদের প্ল্যানে ছিল, বাট আগে না এত দায়িত্বের মধ্যে ছিলাম, সবাইকে দিতে দিতেই মানে উঠতে পারতাম না। মানে একটা কথা আছে না, এক মুখ হচ্ছে স্বর্ণ দিয়েও ভরা যায়, দশ মুখ ছাই দিয়েও ভরা যায় না, সেরকম আমার অবস্থা ছিল। আমি পাগল হয়ে যাচ্ছিলাম। একদিকে তোমাদের ভাইয়ার দাবি একটার পর একটা গাড়ি কিনে, একদিকে এতগুলো ফ্যামিলির দায়িত্ব। এখন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের পাশে যারা ছিল আমাদের বিপদে, তাদের পাশেই আমরা থাকবো ইনশাআল্লাহ। মানুষ চিনে গেছি। সো ওই যে কম মানুষের সাথে মিশলে না খরচটাও অনেক কম। যেমন আমাদের বাসায় আগে দুই থেকে আড়াই লাখ টাকা শুধু বাজারই করা হতো, যেখানে এখন আলহামদুলিল্লাহ মুদি বাজার তিরিশ হাজার টাকার মুদি বাজার করলে এনাফ। তিরিশ হাজার টাকার মুদি বাজারের পর এখন আর আমাদের লাগে না আলহামদুলিল্লাহ। আর মাছ মাংসটা তো ওইভাবে আমি হিসাব করি না, মাছ মাংস তো আমরা এক সপ্তাহ বা দশ দিন এটা কিনে আবার কিনি, কত টাকা লাগে এখন আমি ওইভাবে দেখি নাই, হিসাব করে দেখতে হবে। বাট আগে তো হিউজ লাগতো, তোমরা তো দেখতেই আমরা কি পরিমাণ বাজার করতাম, কারণ মানুষ বেশি ছিল। ডিম তো আগে এক সপ্তাহে মনে করো দুই কেজি ডিম আমাদের শেষ হয়ে যেত, এখন চার কেজি ডিম আমাদের মাস হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এইটাই, কম মানুষ নিয়ে থাকাটাই অনেক বেশি ভালো লাগে, অনেক মানে কি বলে রিজার্ভও থাকা যায়। যেমন নাহলে দেখা যেত কি আমাদের বাসায় বেশি মানুষ থাকলে এই কথাগুলো এতদিনে জানাজানি হয়ে যেত যে আমরা নতুন দোকান দিতেছি সাভার নিউ মার্কেটে, সেটা জানাজানি হয়ে যেত, তোমাদেরকে সারপ্রাইজ দিতে পারতাম না। সো আলহামদুলিল্লাহ এখন আমরা যেরকম আছি এরকমই ভালো আছি, এরকমই থাকবো ইনশাল্লাহ। যত কোটিপতি হয়ে যায় না কেন আল্লাহর রহমতে এরকম কম মানুষ নিয়েই থাকবো ভাই। এবার বুঝে গেছি, একটা কথা আছে না যে মানুষ শিক্ষা পেয়ে কম মানুষের সাথে ফ্রেন্ড সার্কেল কমায় ফেলে, নিজের পরিবার মেম্বার কমায় ফেলে, এটাই হচ্ছে তার কারণ। নয়তো সবাই মানে সবাইকে নিয়ে থাকতো, এটা আসলে সম্ভব না। একটা সময় তোমার তুমি বুঝতে পারবা তোমার যারা ভালো চাইবে তুমি তাদেরকে নিয়েই থাকবা। তো আমাদেরও সেম জিনিস, তোমরাও এটা এটা সহমত হবা আমি জানি, তাহলে কমেন্ট করে দিও যে হ্যাঁ তিশা আপু তোমরা গুড ডিসিশন নিছো। আর আমাদের বাসায় এখন যারা যারা আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকেই অনেক ভালো, আমাদের সাথে অনেক বছর ধরে আছে। যেমন ধরো আমার ননাস, সে তো আমার হাজব্যান্ডের বোন, তাই না? তাই আমার হাজব্যান্ডকে বড় করতে পেলে সে আমার মেয়েকে এখন পালতেছে, তার হাজব্যান্ড তার ছেলে মানে ইরফান। সো আমাদের তোমাদের ভাইয়ার ব্লাড। দেন আছে আমার ভাই যে হচ্ছে রাজ, আমার কাজিন, সে আমার ব্লাড। আর আন্টি আছে আমাদের হেল্পিং হ্যান্ড, যে রান্না বান্না সবকিছু করে, সে আমাদের ব্লাড না, বাট সে অনেক বেশি ভালো। আলিশার এই পনেরো মাস, তারও আমাদের বাসায় আসা পনেরো মাস, আলহামদুলিল্লাহ সে পনেরো মাসে এমন কিছু করে নাই যার জন্য তাকে বাসা থেকে বাদ দিয়ে দিব, বা আমরা তার সাথে এমন কিছু করি নাই যার জন্য সে চলে যাবে। ভালোবাসি বিধাই সে থাকতে পারতেছে, সেও ভালো বিধায় আমরা রাখতে পারতেছি। আসলে একটা সম্পর্কে দুইজনকেই সমান হইতে হয়, না হলে একজন ভালো হলেই সে সম্পর্কটা ঠিক থাকে না। যে আমি একাই তাকে অনেক ভালোবাসি আন্টিকে, এই জন্যই আন্টি আছে, এমনটা না। আন্টি অনেক ভালো যার জন্য আমাদের সাথে থাকতে পারতেছে। আর এরপরে হচ্ছে আর কাউকে বাসায় আনবো না, আমার একটা আর একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট খুব দরকার, যে মনে করো আমার কাপড় চোপড় গোছাবে। তো আমি কি করছি, আমার যে খালা এসে কাজ করে চলে যায়, উনি তিন থেকে চার কাজ করে, সাথে আমি তাকে টাকা বাড়াই দিই, যেটা সত্য কথা, টাকা বাড়াই দিই যে আমার সবকিছু সে গোছায়, আমার কাপড় চোপড় কসমেটিক্স থেকে শুরু করে সবকিছু সে গোছায়। সেই জন্য এখন আর আমার দরকার নেই, কারণ আমি আর ভাই জীবনে বাইরের কোনো মানুষ আর বাসায় আনবো না, কানে ধরছি জীবনও না। আমার যতই কষ্ট হোক, যদি এই খালাও না থাকতো আমি নিজেরটা নিজেও করতাম, তাও আনতাম না। তো এটাই।
সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে আমাদের ছোট্ট পরিবারটা সারা জীবন এইভাবেই থাকতে পারি। আর আমাদের পেজ কিন্তু দেখো স্ক্রিনে দেওয়া আছে, আর ডিসক্রিপশনও দিয়ে দিব। এটা আমাদের বিজনেস পেজ, এখানে আমাদের দোকানের আপডেট সব জানতে পারবা, আমাদের দোকানগুলোর আপডেট সব জানতে পারবা, আমাদের হচ্ছে মোবাইলের আপডেট জানতে পারবা, কি কি মোবাইল আনি, কি কি কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবকিছু। এবং কিস্তির সুবিধা কিন্তু তোমরা পাচ্ছ সারা বাংলাদেশ থেকে। তবে তোমাদের কিস্তি নেওয়ার জন্য অবশ্যই এখানে আসতে হবে একবার, যা যা ডিটেলস লাগবে সেগুলো নিয়ে একবার আসতে হবে। তারপরে তোমরা ওই ধরো খুলনায় থাকো, সেখান থেকেই তোমরা কিস্তি হচ্ছে বিকাশে পাঠিয়ে দিতে পারবা, কোনো সমস্যা নেই। সো আমি ডিটেলস সব আস্তে আস্তে দিয়ে দিব। এখন আগামী কয়েকদিনে আমাদের দোকানে যেতে হবে। বাট সমস্যা একটা, দেখো আগে আমরা নিউ মার্কেটের কত কাছে থাকতাম, তখন আমাদের বেশি যাওয়া হতো না। এখন আমাদের অলমোস্ট প্রতিদিনই যাইতে হবে, প্রতিদিনই যাইতে হবে, যেহেতু আমাদের দোকান এটা, আমাদের তো যেতেই হবে। বাট এখন আমরা কত দূরে থাকি ডিওএইচএস। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে নিজেদের একটা দোকান করতে পারছি তোমাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আমি বারবারই বলবো সবটাই আল্লাহর ইচ্ছা তো অবশ্যই, এবং তোমাদের জন্য সবটাই তোমাদের সাপোর্টে। আর ভাই একটা কথা বলবো যে একদম ভেঙে গেছিলাম, সেখান থেকে উঠে দাঁড়াইছি আলহামদুলিল্লাহ। সো একবার যখন তুমি ভেঙে যাবা, তারপর যখন উঠে দাঁড়াবা, তোমার মেরুদণ্ডটা না আরো কয়েক গুণ শক্ত হয়ে যাবে, যেটা আল্লাহ ছাড়া কেউ ভাঙতে পারবে না। আর তোমাদের সাপোর্ট থাকলে তো আলহামদুলিল্লাহ আরো অনেক দূর আগে যেতে পারবো। তোমরা আমাদের জন্য সবসময় দোয়া করবা এভাবেই। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করবো। আর ও আজকে এই জন্যই চাইছিলাম যে আম্মুর সাথে যে দেখা করবো, আম্মুরা আগে থেকেই জানে, সো তাদের সাথে ডিসিশন করেই করছি। দেখো খারাপ সময় একটা জিনিস বুঝতে পারছি যে আমার মা, আমার ভাই, আমার ভাইয়ের বউ, এরা ছাড়া আর আমার যে ননাস আছে, আমাদের পাশে আর কেউ ছিল না তখন, ঠিক আছে। এখন দেখবো আস্তে আস্তে মানুষের অভাব হবে না, বাট যেটা বলতে গেলে আমি চাই না, আমি চাই শুধুমাত্র যারা আমাদের এই খারাপ সময় পাশে ছিল, ভালো সময়তেও যাতে শুধু তারাই থাকে, এই লিমিটেড পার্সনগুলোই শুধু তারা থাকে, এটাই বলবো। আর আমি ভাই আজ এরা খরচ করবো না এবার, আর তোমাদের ভাইয়ার কথা মতো আর বারবার একটার পর একটা গাড়িও কিনবো না ইনশাল্লাহ। খুব সুন্দর করে লাইফটা গোছাবো, যার জন্যই কিন্তু আমি সবার আগে দোকানটা নিচ্ছি। নয়তো কিন্তু এখন সবার আগে গাড়ি কিনতাম, কারণ আমাদের গাড়িটা সবচেয়ে বেশি প্রয়োজন। বাট আমি চিন্তা করছি সবার আগে আমরা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করাবো, তারপরে পরেরটা পরে। সো আমি এটা ঠিক ডিসিশন নিছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তো সবাই আমাদের জন্য দোয়া করো। অনেক বড় একটা উদ্যোগ নিছি, সাভার নিউ মার্কেটের মতো জায়গায় এক দোকান বিজনেস। সো এটা আমাদের কাছে অনেক বড় একটা শুরু, আমাদের লাইফে একটা বড় শুরু। সো এটা তোমরা দোয়া করো যাতে ইনশাল্লাহ শুরু করছি এটা ধরে রাখতে পারি, এখান থেকে আরো ব্যবসা বাড়াইতে পারি। আমাদের অনেক প্ল্যান আছে ইনশাল্লাহ, সবকিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তোমরা আমাদের জন্য অবশ্যই দোয়া করো, আমাদের পাশে থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।